গৌর অনুরাগিনী সকল ভক্ত চরণে, সকল বৈষ্ণব চরণে সর্বপ্রথমে অধমা রইল অনন্ত অনন্ত কোটি ভুল অণ্ঠিত দণ্ডবাদ প্রণাম। আজ এই হরিবাসর প্রাঙ্গণ মাঝে, গৃহ মাঝে আমরা সকলেই সমাগত হয়েছি আমার শ্রদ্ধেয় ভাইয়ের বিদেহ আত্মার শান্তির কামনায়। আজ তার বাড়ির সকলে মিলে এই মহতি হরিবাসরে তার আয়োজন করেছেন না। দেখো, এ জগৎ সংসারে হয়তো আমরা কেউই চিরস্থায়ী নয়, সবাইকেই একদিন না একদিন চলে যেতে হবে মা। ক্ষণিকের আমরা কে কখন কতদিনের অতিথি এটা আমরা কেউ বলতে পারবো না, কারণ এই সংসারটা হলো আমাদের একটা নাট্যমঞ্চ মা। আর এই নাট্যমঞ্চ ছেড়ে কার কখন কাকে যে চলে যেতে হবে এটা একমাত্র তিনিই জানেন আর তিনিই বলতে পারবেন মা। আমরা প্রভুর কাছে এটুকুই কামনা করতে পারি যে আমার ভাইয়ের বিদেহ আত্মা যেখানেই আছে, যেমনভাবেই আছে, তিনি যেন আমার রাধা গোবিন্দের যুগল চরণ পাদ পদ্ম লাভ করতে পারে। নিতাই গৌর হরিবল হরিবল,
হরিবল হরিবল
জয় রাধে। তা আসুন, যেহেতু এটা একটি বিরহ হরিবাসর, তা আজ আমরা এক ভক্তের জীবনী কথা আমরা একটু আস্বাদন করব মা। যে জগতে ভক্ত বললেই ভক্ত হওয়া যায় না, কারণ ভগবান প্রত্যেকটা পদে পদে তার ভক্তকে পরীক্ষা করে নেন মা। যারা বুঝতে পারে তারা ধৈর্য ধরে, আর যারা বুঝতে পারে না তারা ধৈর্য হারিয়ে ফেলে। যদি ভগবানের প্রকৃত ভক্ত হওয়া যায়, ভগবান যে ভক্তের জন্য কি করতে পারে মা, আজকে লীলার মধ্যে থেকে আমাদের মহাপ্রভু শিক্ষা দিয়েছেন মা। আমাদের আস্বাদনের বিষয়বস্তু অগ্রদ্বীপের গোপীনাথ। নিতাই গৌর হরিবল হরিবল।
হরিবল হরিবল।
তা আসুন, সর্বপ্রথম গৌর কথা আস্বাদন করে আমরা লীলা রসের মধ্যে প্রবেশ করব। জয় রাধে। কোলে ঘ কলি ঘর তিমিরে এ এ ও হে এ এ ও তিমিরে গো আয়া সব মায়ার অন্ধ কারে
ওরে অন্ধকারে
ডোবে রই লরে আহা মোরে কোলে ঘোর
অমরি আয়া আয়া ও রে
কারে
অন্ধকারে ডুবে রইল আহা মরি কলি ঘর
অমরে আ আ
ও আহারে মায়ার অন্ধকারে অন্ধকারে ডুবে রইল আহা মরি কলি গর
অমরে
মায়ার অন্ধকারে অন্ধকারে ডুবে রইলি আহা মরি কলি মরি আহারে মায়ার অন্ধকারে অন্ধকারে ডুবে রইলি আহামরি কলি।
আহায়া আহারে মায়ার অন্ধকারে, এ অন্ধকারে ডুবে রইল আহামরি কলি।
আহারে মায়ার অন্ধকারে অন্ধকারে ডুবে রইলি আহামরি কলি মরিয়া
মরিয়া রে মায়ার অন্ধকারে, অন্ধকারে ডুব।
অন্ধকারে ডুবে রইলি আহামরি কলি মরিয়া
মরিয়া রে মায়ার অন্ধকারে অন্ধকারে ডুবে রইল
অন্ধকারে ডুবে রইলি আহামরি আরে ও কলিগর তিমিরে
কলিঘরতে মেরে দেখো গড়াশিল জগজানে,
জগজানে
ধর্ম কর্ম রহুদ কলিঘোর তিমিরে গড়াশিল জগজনে, ধর্ম কর্ম রহুদ। আজ বৈষ্ণব মহাজন তিনি পদাবলীতে কলম রাখলেন মা। কি বললেন? কলি ঘোর তিমিরে। কলি শব্দের অর্থ হলো কলহ, ঘোর শব্দের অর্থ হলো ঘন, আর তিমির শব্দের অর্থ হলো অন্ধকার। তো মহাজন বললেন আমাদের এই কলিযুগটা একটা ঘোর অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে। তো কিসের অন্ধকার গো মা? দেখো, এই যে আমরা আমাদের জগৎ মাঝে সংসারে যে চারপাশে অন্ধকার দেখছি, এই অন্ধকার কি ন? শাস্ত্র বলছে মায়ারূপী অন্ধকার। ওহে জীব, কৃষ্ণ ভজিবার তরে তুমি সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। ফলরূপে পুত্র কন্যা আমার ডাল ভাঙি পড়ে, আর কালরূপে সংসারেতে মোর পক্ষী বাসা করে। আমরা গোবিন্দ চরণে সবাই কথা দিয়ে এসেছিলাম যে হে করুণাময়, হে কৃপা।